ঢাকা থেকে নিউ ইয়র্কে যেতে পারবেন মাত্র ৩০ মিনিটে। না, এটা কোনো অলীক কল্পনা নয়, এবার যেন বাস্তবেই রূপ দিতে যাচ্ছেন ইলন মাস্ক। সম্প্রতি তার স্পেসএক্স নিরাপদে পুনঃব্যবহারযোগ্য হিসেবে ফিরে আসার পর এটা যাত্রীবাহী ট্রান্সপোর্ট হিসেবে ব্যবহার নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। এত অসম্ভবকে সম্ভব করার শক্তি কোথায় পান ইলন মাস্ক, এটা জানার আগে চলুন তার কাজকর্ম সম্পর্কে জেনে আসি। সম্প্রতি ট্রাম্প প্রশাসনে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব লাভ করেছেন বিলিয়নিয়ার এবং মহাকাশ ভ্রমণ সংস্থা স্পেসএক্স এর প্রতিষ্ঠাতা Elon Musk. Department of Government Efficiency এর সহনেতৃত্বের দায়িত্ব নেওয়ার পর মাস্ক ঘোষণা করেছেন স্পেসএক্স এর উচ্চবিলাসী আর্থ টু আর্থ মহাকাশ ভ্রমণ প্রকল্প শিগগিরই আলোর মুখ দেখবে। স্পেসএক্স এর স্টারশিপ রকেট, যার প্রস্তাব করা হয়েছিল প্রায় 10 বছর আগে, বলা হয়েছিল এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী রকেট, যা আগের রকেটের গতি সম্পর্কে সব ধারণাকে বদলে দেবে। সংবাদ মাধ্যম ডেইলি মেইলের এক প্রতিবেদন বলছে, স্টারশিপ প্রতি ট্রিপে 1000 যাত্রী আনা নেওয়া করতে পারবে। লস অ্যাঞ্জেলস থেকে টরেন্টো যেতে সময় লাগবে মাত্র 24 মিনিট। লন্ডন থেকে নিউ ইয়র্ক যাওয়া যাবে 29 মিনিটে। দিল্লি থেকে সান ফ্রান্সিসকো 30 মিনিটে এবং নিউ ইয়র্ক থেকে সাংহাই যাওয়া যাবে 39 মিনিটে। সামাজিক মাধ্যম এক্সে এই প্রকল্পের একটি প্রচারমূলক ভিডিও শেয়ার করার পর স্টারশিপ রকেটের ধারণাটি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আলোচনার জন্ম দিয়েছে। পোস্টটি করার পর অনুমান করা হচ্ছে যে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এই ট্রাম্প প্রশাসনের অধীনে উদ্যোগটিকে দ্রুত সবুজ সংকেত দেবে। ইলন মাস্ক এই পোস্টে প্রতিক্রিয়া জানিয়ে লিখেছেন, এটি এখন সম্ভব। এই প্রকল্প সম্পর্কে মানুষের আগ্রহ বাড়ছে দিন দিন। ইলন মাস্কের আল্ট্রা ফাস্ট ট্রাভেল বিশ্বের সঙ্গে যোগাযোগ স্থাপনে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বলে স্পেস বা ভ্রমণ ব্যবস্থার মাধ্যমে ঢাকা থেকে নিউ ইয়র্কে খুব কম সময় পাড়ি দেওয়া সম্ভব। সাধারণত ঢাকা থেকে নিউ ইয়র্কে বিমান পথের দূরত্ব প্রায় 12,500 কিলোমিটার। এটি বিমানে ভ্রমণ করতে সাধারণত 18 থেকে 22 ঘন্টা সময় লাগে। স্পেসএক্স ব্যবহার করলে মাত্র 30 মিনিটেই এই দূরত্ব পাড়ি দেওয়া যাবে। স্পেস বা সাব অরবিটাল রকেট প্রযুক্তি ব্যবহার করলে সময় অনেক কমে আসে, কারণ এই ধরনের যানবাহন মাধ্যাকর্ষণের বাইরে গিয়ে হাইপারসনিক গতিতে ভ্রমণ করতে পারে। উদাহরণস্বরূপ, স্পেসএক্স যদি স্টারশিপ প্রযুক্তি ব্যবহার করা হয় বেশি গতিতে চলতে পারে, তাহলে ঢাকা থেকে নিউ ইয়র্ক যাত্রার সময় মাত্র 30 থেকে 35 মিনিটে নামিয়ে আনার এই সম্ভাবনাকে কিছুতেই উড়িয়ে দেওয়া যায় না। এছাড়া ভার্টিক্যাল লঞ্চ বা সাব অরবিটাল ট্রানজেক্টরি ব্যবহার করে সরাসরি সংক্ষিপ্ত পথ নেওয়া হলেও সময় আরও কমে আসতে পারে। তবে বর্তমান বাস্তবতা হচ্ছে এই ধরনের ভ্রমণ এখনো বাণিজ্যিকভাবে পরীক্ষিত নয়। তবে স্পেস এক্স, ব্লু অরিজিন এবং ভার্জিন গ্যালাকটিক ইতোমধ্যে গবেষণা ও পরীক্ষার মাধ্যমে এমন প্রযুক্তি উদ্ভাবনে কাজ করছে। ভবিষ্যতে এমন ভ্রমণ বাস্তবায়িত হলে দূরত্বের কারণে দীর্ঘ বিমান ভ্রমণের দিন শেষ হবে।
লন্ডন থেকে মাত্র ১১ মিনিটেই যাওয়া যাবে নিউ ইয়র্কে। অবাস্তব মনে হলো এরকমই অবিশ্বাস্য গতিসম্পন্ন বিমানের পরিকল্পনা করছেন প্রকৌশলীরা। লন্ডন থেকে বিমানে ওঠার পর হয়তো চা খাওয়ারও সময় পাবেন না, পৌঁছে যাবেন গন্তব্যে। প্রযুক্তির আশীর্বাদে সময় ও গতিকে মানুষ হাতের মুঠোয় আনার চেষ্টা করছে। শব্দের চেয়ে দ্রুত গতিতে চলতে সক্ষম কনকর্ড বিমান তৈরি হয়েছে অনেক আগে, যেটিকে বলা হয় সুপারসনিক বিমান। অর্থাৎ কোনো বিমানের গতি যদি শব্দের গতির চেয়ে বেশি হয় তাকে বলা হয় সুপারসনিক বিমান। আর এর চেয়েও যদি আরো বেশি হয়, ধরুন আলোর গতি, তখন কি হবে? থাক, এখন ভবিষ্যতে বলে দিবে ইলন মাস্কের মতো স্বপ্নবাজ উদ্যোক্তারা পৃথিবীকে আসলে কোন দিকে নিয়ে যাচ্ছে।